So friends, Wankhede Mumbai ইন্ডিয়ান্সের কাছে দুর্মর্ষ হওয়ার পর ঘরের মাঠে প্রত্যাবর্তনের খোঁজে নামবে নাইট রাইডার্স টিম। তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলে দশ নম্বর স্থানে বিরাজমান। তিনটি ম্যাচ খেলে মাত্র একটি ম্যাচ জয়লাভ করেছে নাইট রাইডার্স এবং তারা দুটি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবচেয়ে নিম্ন স্থানে রয়েছেন। পরের ম্যাচ প্রতিপক্ষ সানরাইজ হায়দ্রাবাদ, তো তাদেরকে হারানোর জন্য পরিকল্পনা করে ফেলেছেন নাইট শিবির। তো গত আইপিএলে ইডেনের সবুজ গালিচায় ঝড় তুলেছিলেন হেনরি ক্লাসেন, তবেই দুই দলের মধ্যে শেষ সাক্ষাৎ হয়েছিল গত বছরের ফাইনালে। তো সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল kkr, তো সেটাই এবারও মোটিভেশন নাইট শিবিরের। তো শুরুতেই ট্রাভিস হেড এবং অভিষেক শর্মার বিধ্বংসী জুটি, তারপর রয়েছেন ঈশান কিষান, হেনরি ক্লাসেন। তো অরেঞ্জ আর্মিদের হয়ে অভিষেক ম্যাচেই শতরান করেছেন উইকেট কিপার ব্যাটসম্যান ঈশান কিষান। তো অনিকেত বার্মাও রানের মধ্যে রয়েছেন, তবেই হায়দ্রাবাদ বধের মন্ত্র চোখে ফেলেছেন নাইট শিবির। তো kkr মেন্টর জানিয়ে দিয়েছেন যে শুরুতেই তাদের ওপেনিং জুটিকে ভাঙতে হবে। ব্র্যাভো বলেছেন, আমাদের বলাররা ভালো বল করছেন, তো আগের ম্যাচে আমরা বড় রান করতে পারিনি, তবে ওরা ম্যাচটা আমাদের জন্য ওপেন করে দেওয়ার ক্ষমতা রাখে। হায়দ্রাবাদ শুরুটা ভালো করতে পারলেও পরের দিকে হিমশিম খায়। তো ওদের আক্রমণাত্মক প্লেয়ার আছে, তবে আমাদেরও রক্ষণাত্মক প্ল্যান তৈরি। তো চাপে পড়লেই আমরা সেটাকেই কাজে লাগাবো। তো আমাদের লক্ষ্য থাকবে উইকেট তুলে নেওয়া, আমাদের অভিধান মেনে খেলতে হবে। তো মুম্বাইয়ের কাছে বৃষ্টি হারে চিন্তিত হন ডিজে ব্র্যাভো। তো জানালেন সবে মাত্র টুর্নামেন্ট শুরু হয়েছে, এই জায়গা থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব। তো ইডেনের পিচ নিয়ে চর্চা চলছে। তো kkr বলারদের সুবিধার্থে স্পিন সহায়ক উইকেট চাইছে kkr টিম ম্যানেজমেন্ট। তো এদিকে স্পোর্টিং উইকেট বদলে চান না ইডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জি। তো প্রথম ম্যাচেই ব্যাঙ্গালোরের কাছে হারের পর চর্চায় আসে পিচ নিয়ে। তো যদিও এই নিয়ে বিশেষভাবেই ভাবিত নয় নাইটের মেন্টর। তো ব্র্যাভো বলেন, আমি পিচ নিয়ে বিশেষ কিছু জানি না, যে দল ভালো খেলবে তারা জিতবে। তো পিচ মন্থর হোক বা টার্নিং, পরিস্থিতির সঙ্গে মানিয়ে খেলতে হবে। তো আমাদের হোম অ্যাডভান্টেজ কাজে লাগাতে হবে। তো নাইটদের সবচেয়ে চিন্তার জায়গা হলো ব্যাটিং। রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল ডা ব্যর্থ, ভেঙ্কটেশ আয়ারও রানের মধ্যে নেই। কিন্তু বিষয়টিকে বেশি গুরুত্ব দিতে চান না ব্র্যাভো। তো তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, মাত্র দুটো ম্যাচের ভিত্তিতে কাউকে বিচার করা যাবে না। তো ব্র্যাভো বলেন, আমাদের মোট চোদ্দোটি ম্যাচ খেলতে হবে, আর মাত্র দুটো ম্যাচের পর কারোর মূল্যায়ন করা যাবে না। তো একটা ম্যাচ খারাপ হতেই পারে, তো কেউ একটা না চোদ্দো ম্যাচে ধারাবাহিকতা বজায় রাখতে পারে না। রিঙ্কু রাসেলের সাফল্য রয়েছে, তবে ওরা অবশ্যই রানে ফিরবে। তো আমাদের আত্মবিশ্বাস জোগাতে হবে। চোটের জন্য প্রথম তিন ম্যাচে খেলতে পারেননি হেনরিক নোকিয়া। তো সানরাইজের বিরুদ্ধেই খেলার সম্ভাবনা কম জানালেন ব্র্যাভো, তবে শীঘ্রই তার বেগুনি জার্সিতে অভিষেক হতে চলেছে। সো ফ্রেন্ডস, আশা করি আমরা বুঝতে পারলাম kkr ভার্সেস সানরাইজ ম্যাচের আগেই kkr এর কী Game plan রয়েছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এই চ্যানেলে প্রথমবার হতে সাবস্ক্রাইব করে যাবেন এই ধরনের নিত্য ভিডিও আপলোড পেতে। So good bye.